নমস্কার, স্বাগত দিগন্ত বার্তায়। দিনের বাছাই করা খবরগুলির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাচ্ছি আজকের হেডলাইন্সে। অবশেষে উন্মুক্ত হতে চলেছে উত্তরবঙ্গের গুপ্তযুগের প্রাচীন দুর্গের রহস্য। পর্যটকদের জন্য খুলে যেতে চলেছে নতুন ঠিকানা। ভারত ও বাংলাদেশের মধ্যে উত্তপ্ত কূটনৈতিক আবহের মধ্যে আশার আলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভেচ্ছা বার্তা পাঠালেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ। কেমন হবে সেই প্রসাদ, কিভাবে বিলি হবে? চলে যাচ্ছি বিস্তারিত খবরে। আজ আমরা নিয়ে এসেছি উত্তরবঙ্গের জঙ্গল ঘেরা এক অজানা ইতিহাস, নল রাজার গড়। গুপ্তযুগের এই প্রাচীন দুর্গের রহস্য কি উন্মোচিত হতে চলেছে অবশেষে? আলিপুরদুয়ার জেলার চিলাপতা জঙ্গলে রয়েছে গুপ্তযুগের এক অনন্য নিদর্শন, নল রাজার গড়। পনেরোশো থেকে দু হাজার বছর আগের এই স্থাপত্য একদিকে যেমন ইতিহাসের সাক্ষ্য বহন করে, তেমনই পর্যটকদের জন্য নতুন দিগন্ত খুলে যেতে চলেছে। গত শনিবার এই গড় পরিদর্শনে যান আলিপুরদুয়ারের হেরিটেজ কমিটির সদস্যরা। তাদের সঙ্গে ছিলেন মহকুমা শাসক দেবব্রত রায়, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সরিত কুমার চৌধুরী ও জলদাপাড়া ন্যাশনাল পার্কের ডিএফও পারভিন কাসওয়ান। এই গড় প্রথমবার খুঁজে পান উনিশশো আটষট্টি থেকে উনসত্তর সালে পশ্চিমবঙ্গ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের তৎকালীন পরিচালক পরেশচন্দ্র দাশগুপ্ত। খননের রিপোর্টে জানা যায়, এটি ছিল এক শক্তিশালী দুর্গ, গুপ্ত সাম্রাজ্যের সামরিক ও প্রশাসনিক কেন্দ্র। উপাচার্য ডক্টর চৌধুরী জানিয়েছেন, এই গড়কে পর্যটন এবং গবেষণার ক্ষেত্রে ব্যবহারের জন্য উদ্যোগ নেওয়া হবে। এই ঐতিহাসিক স্থাপনাকে ঘিরে তৈরি হতে পারে নতুন কর্মসংস্থান, নতুন আকর্ষণ। ডুয়ার্সের জঙ্গল, চা বাগান, হাতির ঝাঁক, এই সবের মাঝখানে নল রাজার গড় হতে পারে পর্যটকদের জন্য এক দুর্লভ অভিজ্ঞতা। আপনি তৈরি তো এই অজানা ইতিহাসের সাক্ষী হতে? আমরা চলে যাচ্ছি পরবর্তী নিবেদনে। ভারত ও বাংলাদেশের মধ্যে উত্তপ্ত কূটনৈতিক আবহের মধ্যেই আশার আলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছার জবাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পাঠালেন গুরুত্বপূর্ণ বার্তা। ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে মোহাম্মদ ইউনূসকে চিঠি পাঠান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চিঠিতে তিনি বলেন, এই উৎসব ভারতের বৈচিত্র্যময় সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। একই সঙ্গে ইউনূসের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেছেন তিনি। মোদীর বার্তার জবাবে রবিবার রাতেই নিজের অফিস থেকে পাল্টা চিঠি পাঠান ইউনূস। তিনি লেখেন, পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার মাধ্যমে আমাদের জাতিগুলি জনগণের কল্যাণে একসঙ্গে কাজ করতে পারে। প্রসঙ্গত, গত বছর শেখ হাসিনার সরকারের পতনের পর থেকেই ভারত বাংলাদেশ সম্পর্ক তলানিতে ঠেকেছে। সংখ্যালঘুদের নিরাপত্তা এবং রাজনীতিতে হস্তক্ষেপের অভিযোগে উত্তেজনা বেড়েছে দুই দেশের মধ্যে।
এই আবহেই ঢাকার পক্ষ থেকে বারবার চীন এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদারের ইঙ্গিতও এসেছে। তবে মোদি ইউনূসের বার্তা বিনিময় যেন একটি নতুন কূটনৈতিক বার্তা দিচ্ছে শান্তি ও সহযোগিতার পথে এগোনোর। আপনার কি মনে হয় এই বার্তা বিনিময়ে ভারত বাংলাদেশ সম্পর্কে বরফ গলবে? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমরা চলে যাচ্ছি পরবর্তী খবরে। রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ। কেমন হবে সেই প্রসাদ, কিভাবে বিলি করা হবে, বিস্তারিত বলছি এখনই। পুরীর আদলে তৈরি হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। ঠিক যেমন পুরীতে মা বিমলাকে ভোগ নিবেদন করে জগন্নাথ দেবকে দেওয়া হয়, তেমনই দীঘাতেও সেই রীতি মেনে চলছে ভোগ নিবেদন। আজকের দিনে জগন্নাথ মন্দিরে নিবেদন করা হচ্ছে এক বিশেষ ভোগ, খোয়া ক্ষীর। বেলা এগারোটা নাগাদ ভোগ নিবেদন হয়ে তা হয়ে যাবে মহাপ্রসাদ। এরপরে শুরু হবে রাজ্যের বিভিন্ন জেলায় এই মহাপ্রসাদ পাঠানোর কাজ। কলকাতার নির্দিষ্ট স্থান থেকে প্রসাদ যাবে মন্দিরে, আর সেখান থেকে ভাগে ভাগে ছড়িয়ে পড়বে বিভিন্ন জেলায়। মন্দিরের পক্ষ থেকে জানানো হচ্ছে, কালীঘাটের ভোগে দেওয়া প্যাঁড়া, গজা এবং খোয়া ক্ষীর দিয়ে বানানো সন্দেশ মিলিয়ে এই প্রসাদ তৈরি। হাতে হাতে পৌঁছবে এই ঐতিহ্যবাহী প্রসাদ। ইসকনের সহসভাপতি রাধারমণ দাস জানিয়েছেন, যে কোনো ভোগ যদি মা বিমলাকে নিবেদন করে তারপর প্রভুকে দেওয়া হয়, তবে সেটিকেই মহাপ্রসাদ হিসাবে ধরা হয়। সামনে আসছে স্নানযাত্রা এগারোই জুন, তারপর বারো থেকে পঁচিশে জুন দর্শন বন্ধ থাকবে, কারণ মহাপ্রভুর সেই সময় জ্বর হবে। ছাব্বিশে জুন আবার দ্বার খুলবে রথযাত্রার প্রাক্কালে, আর আটই জুলাই মন্দিরে ফিরবেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। আপনাদের জেলায় এই প্রসাদ কখন আসছে সেটা জানতে চোখ রাখতে হবে আমাদের দিগন্ত বার্তার পরবর্তী আপডেটে। সারাদিনের বাছাই করা খবরগুলি নিয়ে আমাদের এই প্রতিবেদন যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখনের মতো আমরা বিদায় নিচ্ছি। চোখ রাখুন দিগন্ত বার্তায়।